নমস্কার বন্ধুরা, আমি একটা রেসিপি নিয়ে আসলাম। এই যে এইগুলো হচ্ছে ভেটকি মাছের ফিলে, সেইগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে একটু লেবুর রস, একটু ভিনিগার আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। এখানে সসগুলো মিশ্রণগুলো রেখে দিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা সব কুচিয়ে রেখে দিয়েছি, স্প্রিং অনিয়ন, ডিম আছে, আর একটু কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি জলে। এবারে আমি এই পকোড়াগুলোকে মধ্যে আমি একটু রসুন বাটা, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটা ডিম, কর্নফ্লাওয়ার, একটু টমেটো সস দিয়ে মেখে নিয়েছি। এবারে এগুলো আমি সাদা তেল দিয়েছিলাম কড়াইতে, তার মধ্যে আমি এক এক করে ফিশ পকোড়াগুলো দিয়ে দিলাম। এইগুলো আমি ভেজে নেবো, ভেজে পকোড়াগুলো ভেজে তুলে নেবো। আজকে আমি চিলি ফিশ রান্না করে দেখাবো। পকোড়াগুলোকে হালকা বাদামি করে ভেজে নেবো, খুব কড়া কড়া ভাজবো না, ভেজে আমি তুলে নেবো। এই যে দেখেন আমার সব পকোড়া ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি একটু রসুন আর আদা কুচি দিয়ে দিলাম। এবার 3-4টে কাঁচা লঙ্কা একটু কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটাও আমি একটু ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। এই যে ক্যাপসিকামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে কিছুটা স্প্রিং অনিয়ন দিয়ে দেবো, পেঁয়াজ পাতা আমি একটু জিরি জিরি করে কেটে রেখে দিয়েছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু সামান্য অল্প নুন দিলাম। নুন তো আগেও পকোড়ার মধ্যে দেওয়া আছে, তারপরে সস আছে, এই যে চিলি সস, টমেটো সস আর সয়া সস আছে। আর সয়া সসের মধ্যে তো একটু নুন থাকে, ওই জন্য আমি নুনটা খুব কম পরিমাণে দিলাম। সসগুলো দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি পকোড়াগুলো, ভাজা পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ফিশ পকোড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আমি ওই সসের বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর সসের মধ্যেই তিনটে সস যে মিশ্রণটা ছিল ওর মধ্যে আমি একটু 1 চামচ চিনিও দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম। ওই যে সসটা আমি দিয়ে দিলাম, আর সসের বাটি ধুয়ে জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে জলটা দেখেন ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো এর মধ্যে, আর কিছুটা স্প্রিং অনিয়ন ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু মিশিয়ে আমি নামিয়ে নেবো।
আমার চিলি ফিশ একদমই রেডি। এরকম করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। দেখেন তো ফাইনাল লুক কেমন হয়েছে। এরকম করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ।